দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা কুতুবদিয়া। দ্বীপটির দুই লাখ মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম সাগরপথ। বৈরী আবহাওয়ায় ডেনিস বা স্পিড বোটে যাতায়াত করতে গিয়ে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। মাঝ সমুদ্রে স্পিড বোটে বাচ্চা প্রসবও বেশ সমালোচনার জন্ম দিয়েছে। স্থানীয়দের দাবি, ফেরি চালু হলে দ্বীপবাসীর ভোগান্তি অনেকটাই কমবে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
উত্তাল সমুদ্রের বুকে একখণ্ড সবুজ ভূমি কক্সবাজারের কুতুবদিয়া দ্বীপ। চট্টগ্রাম ও ঢাকা থেকে ট্রলারে করে সমুদ্র পাড়ি দিয়ে নিত্যপণ্য আসে দ্বীপটিতে। ট্রলার ডুবে লোকসানের ঘটনাও ঘটছে অহরহ। ট্রলারের পরিবর্তে ফেরিতে এসব পণ্য আনা নেয়া করা হলে ঝুঁকির পাশাপাশি ব্যয়ও কমে আসবে বলে দাবি ব্যবসায়ীদের।
চার পাঁচটা খরচ দিতে হয়, ওই খরচটা তো আমাদের আর যাবে না।
লেবার খরচটা কম যাবে, তারপর আমাদের সুবিধাটা বেশি হবে।
অনেক দুর্ঘটনা, লক্ষ লক্ষ টাকা কেউ কি আমাদেরকে এক টাকা গুণানি দেয়?
ছোটো ছোটো যারা লবণ ব্যবসায়ী, তারা লবণ ট্রাকে করে লবণ নিতে পারবে, এদের জন্য একটা সুবিধা হবে।
সাগর বেষ্টিত দ্বীপটিতে আয়ের একমাত্র উৎস লবণ উৎপাদন ও মাছ শিকার। ফেরি চালু হলে লবণ ও মাছ রপ্তানিতে সুবিধা সহ যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন হবে বলেও মনে করেন স্থানীয়রা।
ঢাকা থেকে আরও অনেক বিনিয়োগকারী এখানে এসে বিনিয়োগ করবে, যারা পর্যটক আসবে তারা আরও অনেক সুযোগ সুবিধা ভোগ করবে।
ভূখণ্ডের সাথে সংযুক্ত হওয়ার জন্য আমাদের ফেরি ছাড়া কোনো বিকল্প নেই।
দ্বীপটির মালেক শাহ হুজুরের মাজারও বেশ পরিচিত। নিয়মিত যাতায়াত করছে হাজার হাজার অনুসারী। ফেরি সার্ভিসের দাবি উঠছে তাদের পক্ষ থেকেও।
বিশেষ করে মালেক শাহ হুজুরের কারণে আগে যদি একশো জন আসতো, এখন আসে এক হাজার জন। এই যে মানুষের যাওয়া আসার জন্য এখানে ফেরি সার্ভিস এখন এটা বর্তমানে সময়ের দাবি।
ফেরি চলাচল করার জন্য উপযুক্ত জায়গা হবে, সেখানে যাতে ফেরি চলাচল দ্রুত ব্যবস্থা গ্রহণ করে সেজন্য অনুরোধ করতেছি।
সরকার চাইলেই দ্বীপের দুই লাখ বঞ্চিত মানুষের কথা বিবেচনা করলে ফেরি চলাচলের দাবি বাস্তবায়ন করা সম্ভব বলছেন বিশিষ্টজনেরা।
পর্যটনের অগ্রাধিকার দিতে হবে, আর এই অগ্রাধিকার যদি বাস্তবায়ন করতে হয়, অগ্রাধিকারটা যদি ঠিক রাখতে হয়, তাহলে ফেরিটা অবশ্যই অবশ্যই করতে হবে।
জনগণের দাবি এবং তাদের আবেদন, কান্না বুঝতে পারেন, বেদনা বুঝতে পারেন, তাহলে এটা খুব সহজে বাস্তবায়ন করা সম্ভব।
শহীদুল সুমন, Jamuna news.